Radhe Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? অনুষ্কা লাইফস্টাইল ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো দেখো, আজকে আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এটা অ্যাকচুয়ালি অনেক দিন আগেরই ভিডিও, যেটা আমি ছাড়তে ভুলে গেছিলাম, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো দেখো, আজকে সকাল সকাল উঠে দেখি মা পুজো দিচ্ছে। তো আমি ভাবলাম তাহলে মা যখন পুজো দিচ্ছে তাহলে আমিও একটু ভিডিও করে নিই। তো দেখো, সকাল সকাল আমার গোপুসোনা, রাধারানী সবাই স্নান করে একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছে। এই ভিডিওটা যেদিনকার ছিল সেটা হচ্ছে চৈত্র মাসের সব মানে লাস্টের দিন এটা। তো আমাদের এখানে চৈত্র মাসের লাস্টের দিনে ছাতু মুড়ি খাওয়া হয়। তো সেটাই আর কি গোপাল সোনাদেরকে আগে ভোগ দিয়ে নিচ্ছে, তারপরেই সেই প্রসাদটা আর কি আমরা পাই। তো সেই উদ্দেশ্যেই তো দেখো কি সুন্দরভাবে ভোগ নিবেদন করা হচ্ছে। আমার চ্যানেলে যারা নতুন এসেছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও এবং পুরো ভিডিওটি দেখার চেষ্টা করো। তো দেখো, আমাদের ভোগ সাজানো প্রায় মোটামুটি কমপ্লিট এবং সবার শেষে এই নাড়ুটা আর কি নিবেদন করা হয়। এটাই হচ্ছে মেন প্রসাদ। তো এটা বেসিক্যালি খই, খইয়ের নাড়ু আর কি, খই দিয়ে এই নাড়ুটা তৈরি করা হয়। তো সবাই জানিও প্লিজ যে কাদের কাদের বাড়িতে চৈত্র মাসের শেষ দিনে এই নাড়ুটা বিতরণ করা হয় এবং খই বা ছাতু মুড়ি খাওয়া হয়। তো সবাই কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। তো দেখো, আমরা এই সেম প্রসেস প্রসাদটা হচ্ছে কলা পাতায় বেড়ে নিচ্ছি, যেটা এখান থেকে একটা তুলসীতলা বা তুলসী মন্দির স্থানে যাওয়া হবে, মানে ভোগ নিবেদন করা হবে। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো দেখো, কথা বলতে বলতে আমাদের গোপাল সোনার প্লেটও সাজানো হয়ে গেছে এবং বাইরে যেইটা তুলসী মন্দির স্থানে যাবে সেই ভোগের প্লেটটাও আমাদের সাজানো হয়ে গেছে। তো তোমরা দেখতে থাকো এবং সব শেষে সব প্লেটে আমরা একটা একটা করে তুলসী পাতা দিয়ে নিচ্ছি। এবার আমরা ফাইনালি পুজোটা করে নেব। আগে ঘরে সব ঠাকুরকে আগে নিবেদন করে নেব, তারপরে আমরা তুলসী মন্দিরে যাব। তো দেখো, আমি যতটুকু পেরেছি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো ক্ষমা করে দিও। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো দেখো, পুজো দিতে দিতে রোদটা মাথার ওপর উঠে গেছে। তো তার মধ্যে দিয়েই এখন আমার মা এখানে তুলসী মন্দিরেও ভোগ নিবেদন করে দিচ্ছে। তো সব শেষে তুলসী মন্দিরে পুজো দেওয়াও কমপ্লিট। আর আজকের মতো ভিডিও এতটুকুই। আশা করি তোমাদের সবার খুব ভালো লেগেছে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। রাধে রাধে।